ভাইয়েরা যাচ্ছে, খুব ফাস্ট চালাচ্ছে, আমি আসলে অতটা রিস্ক নেই না।
এই যে
সাইনবোর্ড মহালছড়ি, দেন হলো আটষট্টি কিমি রাঙ্গামাটি।
যাব এখান থেকে রামগড় যাওয়া যায়, চট্টগ্রাম যাওয়া যায়, বারুইহাট যাওয়া যায়, ঢাকা দুইশো পঞ্চাশ কিলো এই রাস্তা।
উচ্চা উচ্চা পাহাড়, উচ্চে উচ্চে আম্বার।
কি অবস্থা দোস্ত? ঝুলন্ত ব্রিজ দেখা ফিলটা কেমন মনে হইতেছে?
বিদায় বাঘাইহাট, বাঘাইহাট থেকে আমরা যাবো দীঘিনালা, দীঘিনালা হইয়া দেন খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে সরাসরি রাঙ্গামাটি, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ আমাদের নেক্সট ডেস্টিনেশন। যাত্রাটা শুরু করছি এখনই, সবাই দোয়া করবেন যাতে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে সেফলি ঠিকঠাক মতো পৌঁছাতে পারি। তাই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ ঘুরে আমরা আজকের লাস্ট ডেস্টিনেশন বলা যায় কাপ্তাই লেক। তো ঠিক আছে, চলেন তাহলে রাইডটা শুরু করি। সবাই দোয়া করবেন যেন সেফলি পৌঁছাইতে পারি আর কি। বেশিরভাগ সময় আমি রাইড করতেছি, বন্ধু বাপ্পি পিছনে বসে কমফোর্ট ফিল করতেছে, তো বন্ধু বাপ্পিকে পিছনেই রাখছি পেলিয়ন হিসেবে। এই যে সামনে একটা ছাপড়ি, এই ছাপড়ি ট্রেনের দিছিল, এই ছাপড়ি ট্রেনের আর্মি দইরা সাইলেন্সারে কান লাগাইছিল। ছাপড়িদেরকে যারা আর কি উচ্চ শব্দের হলার লাগান বাইকে, তারা একটু সাবধান, এখানে কিন্তু আর্মি দইরা হলারে কান লাগাই দেয়, তো এটা সহ্য করতে হবে যদি আপনারা এরকম উচ্চ শব্দের সাইলেন্সার লাগায় যদি আপনারা আসেন। তো আর্মি এখানে ভিডিও করতে দেয় নাই আমাকে, বলছে no no video not allowed, এই কারণে আর ভিডিও করতে পারি নাই।
ভাইয়েরা যাচ্ছে, খুব ফাস্ট চালাচ্ছে, আমি আসলে অতটা রিস্ক নেই না, আমার পেলিয়ন আছে, তো আসলে পাহাড়ের রাস্তায় এতটা রিস্ক নেওয়া আসলে ঠিক না। দীঘিনালা থেকে খাগড়াছড়ির দিকে যাইতেছি, আর মনে হয় দুই তিন থেকে চার কিলো আছে। তো যাওয়ার পথেও এই রাস্তাটাও পুরোপুরি পাহাড়ি রাস্তা, আসলে পার্বত্য অঞ্চলে সম্পূর্ণটাই পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তার উপর দিয়ে রাইড করতে হয়, যার কারণে একটু সাবধান হয়ে রাইড করাই ভালো। যেহেতু লং ট্যুর, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতেই পারে। এই যে ভাইয়েরা চালাচ্ছে অতিরিক্ত গতিতে, অতিরিক্ত গতি নিয়ে আমি কখনোই রাইড করি না। কর্নারিংগুলা যখন করবেন, এই যে কর্নারিংগুলাতে যে হ্যান্ডেল বার যে পাশ যেদিকে কর্নারিংটা করবেন হ্যান্ডেল বারটা ওই দিকে সামনের দিকে সামান্য একটু চাপ রাখবেন, তাইলে কর্নারিংগুলো খুব সুন্দরভাবে হবে আর কি। ভাইদের সাথে একটা রেস লাগবো নাকি, একটু ভাইদের সাথে সাথে চালাই, তাইলে ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর কিছু না, জাস্ট ভিডিও শ্যুট করার জন্য ভাইদের সাথে একটু চালানো। ভাইদের মেবি ওয়াইফ সাথে নিয়ে আসছে, সবার পিছনেই মহিলা পিলিয়ন। আমারও খুব ইচ্ছা যে আসলে ওয়াইফকে নিয়ে পার্বত্য জেলা ট্যুর দেওয়ার, তো এই শখটা ইনশাল্লাহ কোনো একটা সময় পূরণ করবো আমিও।
হ্যাঁ না, আমি একটু ভিডিও করতেছি দোস্ত, একটু ভিডিও করি।
তুমি আস্তে আস্তে যাও, ভিডিও করার করে লাগবে।
হ্যাঁ আর একটু ভিডিও করি। আমার দোস্ত কইতেছে একটু আস্তে আস্তে যাও, হ্যাঁ আর অনুসরণ করো না। আমি আসলে ওদেরকে অনুসরণ করতেছি না, জাস্ট আমার ভিডিওটা যেন সুন্দর হয়, ভিউটা সুন্দর, ভিউ ভালো হয়, দেখতে সুন্দর লাগে, এই জন্যই ভিডিওটা করতেছি। আমাদের খাগড়াছড়ি মেবি আর বেশি দূর না, দুই থেকে তিন কিলোমিটার মেবি হইতে পারে, তার মধ্যে আমরা খাগড়াছড়ি পৌঁছে যাব। তো ঠিক আছে, ভিডিওটা আসলে আমি আর ওদেরকে আর কন্টিনিউ করব না, বাপ্পিও ভয় পাচ্ছে, বন্ধুকে ভয় দিয়ে আমি আসলে বাইকটা রাইড করতে চাচ্ছি না। ওরা চলে যাক, ওদেরকে টাটা বাই বাই দিয়ে দিলাম, ওরা যাক ওদের মতো করে। খাগড়াছড়ি শহরে ঢুকতেছি, একটু জিরাই নেব, কারণ একটানা বাইক রাইড করলে পিঠের কিংবা আমার বুকের পাঁজরের হাড্ডিগুলো একটু ব্যথা করে। আর ওয়ান ফাইভ তো একটু উপরে চালাইতো, আমার তো আর ওয়ান ফাইভ আসলে চালাই অভ্যাস নাই। তারপরেও ভালোই রাইড করতেছি বন্ধুর বাইক। গতকালকে থেকে তিনশো সাতাশ কিলোর মধ্যে তিন হ্যাঁ তিন তিনশো সাতাশ কিলোর মধ্যে মোটামুটি আমরা, আমি বেশিরভাগ মানে আড়াইশো কিলোর উপরে আমি চালাইছি, বন্ধু খুবই কম চালাইছে। যাই হোক সমস্যা নাই, আমরা এখন রাঙ্গামাটি রোডে ঢুকে যাব।
মানে কুমিল্লা থেকে এদিক থেকে আসছি, আমি ভাবছিলাম যে পাহাড়টা ক্রস করতে হইব, মেইন পাহাড় ক্রস করতে হইব না, পাহাড়ের এদিক দিয়েই সমতল দিয়েই আমরা এই যে সামনে মহালছড়ি চব্বিশ কিলোমিটার, রাঙ্গামাটি আটষট্টি কিলোমিটার। আমরা এখন টোটাল রাঙ্গামাটি পর্যন্ত আটষট্টি কিলোমিটার রাস্তা পাড়ি দিব।
এই যে সাইনবোর্ড
মহালছড়ি দেন হলো আটষট্টি কিমি রাঙ্গামাটি, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ ঘুইরা
তারপরে কাপ্তাই লেকের দিকে চলে যাবো আর কি।
বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল, ওই দিকটাতে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর খাগড়াছড়ি থেকে
যে রাস্তাটা বান্দরবনের দিকে গেছে, সরি রাঙ্গামাটির দিকে গেছে, রাস্তাটা মোটামুটি সমতল ভূমি আর কি, বেশি একটা উঁচা নিচা না, যার কারণে খুব একটা উঁচা নিচা করতে হয় না। এই ছোট ছোট এরকম কিছু উঁচা আছে, আবার মাঝে মাঝে নিচাও আছে, বাট পাহাড়ি রাস্তা, পাহাড়ি টিলা, ছোট ছোট টিলা, টিলার মাঝখান দিয়ে যাচ্ছি মহালছড়ির দিকে। প্রথমে পাবো মহালছড়ি, দেন মহালছড়ির পরে আমরা পাবো রাঙ্গামাটি।
এই মহালছড়ি পর্যন্ত আসছি, এখান থেকে রাঙ্গামাটি তেতাল্লিশ কিলো।
তো
আমরা রাঙ্গামাটির দিকে যাব। এখান থেকে রামগড়ও যাওয়া যায়, চট্টগ্রাম যাওয়া যায়, বারৈয়ারহাট যাওয়া যায়, ঢাকা দুইশো পঞ্চাশ কিলো এই রাস্তা ধরে। তো আমরা ওই বাম পাশের ওই রাস্তাটা ধরে রাঙ্গামাটির দিকে যাব। তো ভাইদের সাথে কিছুক্ষণ রাইড করি, দেখি গ্রুপ রাইডের মজাটা একটু নেই। ওই ভাইয়ের নাম কি আপনাদের লিডার? সবুজ ভাই। তাদের গ্রুপের গ্রুপ লিডার সবুজ ভাই, আর তারা আছে, আমিও এখন সবুজ ভাইয়ের আন্ডারে যাবো আর কি, গ্রুপ লিডারের আন্ডারে। তাদের চারটাই আর ওয়ান ফাইভ ইন্দো না, চারটাই আর ওয়ান ফাইভ চারটাই ইন্দো।
ওঠ। তো বিসমিল্লাহ, আবার রওনা দিলাম মহালছড়ি থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে। আমাদের সাথে আরেকটা কাপল আছে সামনে, এই কাপলটা ওরাও মনে হয় ওই দিকে যাবে। এরা স্থানীয়, হ্যাঁ এরা এদের মনে হয় স্থানীয়।
যাই হোক, যাইতে যাইতে গ্রুপ ট্যুরের একটু ফিলও নেন যে আসলে গ্রুপে রাইড করতে কেমন লাগে। ভিউ সামনে সেই উঁচা উঁচা পাহাড়, ভিউটা দেখে আবার ক্যামেরাটা চালু করলাম যে এরকম আসলে অসংখ্য ভিউ আছে, এটা তো জাস্ট নর্মালি বলা যায়। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ভিউ আমরা এই পার্বত্য ট্যুরে দেখতে পাবো। বিশাল উঁচা উঁচা পাহাড় পুরো এলাকা জুড়ে। এই যে দেখেন উঁচা উঁচা পাহাড়, উঁচে উঁচে আম্বার জব চুমতা হে সাগর কো। এই যে এখান থেকে রাঙ্গামাটি শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এটা কি নদী দোস্ত? এটা নদী, সাদা নদী এ তো মনে হয়, নদীর মতোই তো লাগে। হুম, আমরা বাইক নিয়ে যাচ্ছি দুই বন্ধু। এই যে বন্ধু বাইক, বন্ধু বাপ্পি হলো পিলিয়ন, এই যে বন্ধু বাপ্পি, বন্ধু বাপ্পি ড্রাইভ করতেছে, আমি এলাম বন্ধু বাপ্পির পিলিয়ন। হেলমেটের ক্যামেরার চার্জ শেষ, সেই জন্য ভাবলাম যে একটু হেলমেট বাদ দিয়ে একটু ভিডিও করি। রাঙ্গামাটি শহরের মাঝখান দিয়ে যাচ্ছি, এটাই দোয়াল চত্বর দোস্ত, ডান দিকে যাও। এই যে দোয়াল চত্বর, দোয়াল চত্বর থেকে ডান দিকে বলছে যে ঝুলন্ত ব্রিজ, তো আমরা দোয়াল চত্বর ক্রস করে ডান দিকে ঢুকছি। দেখি কয় কিলোমিটার এখান থেকে ঝুলন্ত ব্রিজ। তো ব্রিজ ঝুলন্ত ব্রিজে আমি এর আগে একবার আসছিলাম, বাট ঝুলন্ত ব্রিজ ক্যালেন্ডারের পাতার ছবিতে যেরকম সুন্দর কিংবা যত বড় দেখা যায়, আসলে বাস্তবে অতটা বড় না। প্রথমবার দিকে হতাশ হয়েছিলাম, আর প্রথমবার ঝুলন্ত ব্রিজে উঠতে পারি নাই, কারণ ঝুলন্ত ব্রিজ পানির নিচে ছিল তখন, বর্ষাকাল ছিল, কাপ্তাই লেকের পানি ঝুলন্ত ব্রিজের উপরে চলে গেছিল, যার কারণে ঝুলন্ত ব্রিজে তখন নামা হয় নাই। তবে আবার ইচ্ছা আছে ঝুলন্ত ব্রিজে উঠবো। আর ঝুলন্ত ব্রিজে ওঠার যেই অপূর্ণতাটা এইবার এই ট্রিপে আশা করি সেটা পূর্ণতা পাবে আর কি।
আমরা ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে আসছি। এর আগের বার যতটুকু মনে পড়ে, এই যে সামনের যেই হোটেলটা ছিল এটাতেই ছিলাম এক রাত। এই ঠিক এই সামনের হোটেলটাতে ডান দিকে যা, এই হোটেলটাতে এক রাত ছিলাম। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এই হোটেলটাতে এক রাত্র ছিলাম এর আগে। যা সোজা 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 যাইতে থাক। ঝুলন্ত ব্রিজের প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে এই পাশে হলো কাপ্তাই লেক, বিশাল বড় লেক, আর ওই যে ঝুলন্ত ব্রিজের সাইনবোর্ড, স্বাগতম ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি। যাই থাক, সোজা যাইতে থাক, সামনে যাই টিকিট কেটে তারপরে যাইতে হবে। আর এই যে ঝুলন্ত ব্রিজ চলে আসছি, আমাদেরও ফাইনাল ডেস্টিনেশন ঝুলন্ত ব্রিজ।
তো এনারা এনারা আহি তুমি একটা ঝুলন্ত ব্রিজ
তো আমরা আজকের আর কি সাজেক থেকে রওনা দিয়া কিংবা খাগড়াছড়ি থেকে রওনা দিয়ে আমাদের ডেস্টিনেশন ছিল প্রথম ঝুলন্ত ব্রিজ। প্রথম ডেস্টিনেশনে এসে পৌঁছাইছি। ঝুলন্ত ব্রিজটা একটু দেখাই, দেখাই ভিডিওটা শেষ করি। রাঙামাটির সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজে এর আগের বার আইসা উঠতে পারি নাই, পানির তলায় তলায় ছিল। আজকে দেখা যাচ্ছে ব্রিজটা পানির উপরেই আছে। তো এর আগের বারের যে অপূর্ণতাটা, সে অপূর্ণতাটা এবার ঘুচে যাবে ইনশাল্লাহ। আর ব্রিজটা আসলে ছবিতেই বেশি সুন্দর বাস্তবের চাইতে, এর আগের বার সেটাই আমার কাছে মনে হয়েছিল। আর যে পিছনে বিশাল বড় কাপ্তাই লেক, বর্ষাকাল হওয়াতে কাপ্তাই লেকের পানি একটু ঘোলা, কারণ বর্ষার পানি বানের পানি কাপ্তাই লেকে এসে মিশছে তো, যার কারণে লেকের পানি একটু ঘোলা এখন। এই যে আমরা দুই বন্ধু একসাথে ঘুরতেছি, এলো বন্ধু বাপ্পি। কি অবস্থা দোস্ত, ঝুলন্ত ব্রিজ দেখা ফিলটা কেমন মনে হইতেছে? হ্যাঁ, ফিলটা ফিলটা জানো,
দেখি নাই কোনো সময়, দেখতে আস দেখি নাই কখনো, আসি নাই, আসছি দেখছি বাস।
দেখে ভালো লাগলো না খারাপ লাগলো না কেমন লাগলো?
আমার পাশাটি যদি কেউ বিয়ে করে দিত তাহলে খুব ভালো লাগতো।
তাহলে ভালো হইতো। মোটরসাইকেলে বয়ে থেকে দেখি এক একজনের পাশার অবস্থা খুবই বাজে অবস্থা।
দোস্ত।
ছবি তুলতেছি তো, ভিডিওটা শেষ করে দিতেছি হানি। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম। এই যে পিছনে ঝুলন্ত ব্রিজ, আর ঠিক তার সাথেই কাপ্তাইয়ের বিশাল বড় লেক। এর আগের বার আইসা লেকেও ঘুরছিলাম। ওই যে অনেক উঁচা উঁচা পাহাড় রাঙ্গামাটির কিংবা খাগড়াছড়ি পুরো পার্বত্য জেলায় তো পাহাড়ে ভরপুর। ভিডিওটা শেষ করলাম, অনেক লম্বা ভিডিও, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন আমাদের এখন আর কি এই ঝুলন্ত ব্রিজ দেখার পর আমাদের আমরা কাপ্তাই লেকের যে রাস্তা ধরে আমরা কাপ্তাই চলে যাবো। আজকে রাত্রে কাপ্তাই থাকবো। তো এই ভিডিও কাপ্তাইয়ের ভিডিও পেয়ে যাবেন আর কি ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।